হ্যাপি বার্থডে সোনা, শুভ জন্মদিন। আজকের দিনেই তুই আমার কাছে এসেছিলিস প্রথম। আজকের দিনেই তোতাকে পেয়েছিলাম। আর দেখতে দেখতে একটা বছর হয়েও গেল। কি করে যে সময়টা কেটে গেল, একটা বছর, কিছু বোঝাই গেল না। তো দেখো, আজকে হচ্ছে তোতার জন্মদিন। আর তোতা হচ্ছে আমার সবথেকে এখন বলতে গেলে প্রিয় বন্ধু, মানে আমার একাকিত্বের সাথী বলতে পারো। আমি তোতা হওয়ার আগে সবাই বলেছিল যে বোধহয় ছেলে হবে, কিন্তু আমি সব সময় চাইতাম বা জানতাম যে আমার মেয়েই হবে, আর যে হবে আমার সব থেকে প্রিয় বন্ধু। আর সত্যিই তাই, আমি তো অনেকটা সময় একা থাকতাম, আর কারণ ও ডিউটি চলে যায় আর ও আসে সেই রাত্রেবেলা, আমি একাই থাকতাম। তো আর এখন কখন যে সকাল হচ্ছে, কখন যে রাত হচ্ছে, ওকে নিয়ে বোঝাই যায় না। কী করে যে দিনগুলো কেটে যাচ্ছে। আর দিনগুলো কাটতে কাটতে দেখো একটা বছর হয়ে গেল। আর এই স্মৃতিগুলো আমি ভিডিওর মাধ্যমে করে রাখি, কারণ ও যখন বড় হবে ও তো দেখতে পাবেই। আর আমি সব সময় ওর ছোটোবেলার ভিডিও, ফটো সব কিছু দেখি আর তোমাদের সাথে শেয়ার করি, কারণ এখানে থেকে যাবে আমি জানি, কারণ ফোনেতে তো অতটা স্টোরেজও থাকে না, কিছুই থাকে না। তো এখানে থেকে যাবে আমি জানি, এই কারণেই আরও বেশি শেয়ার করা তোমাদের সাথে। তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করেছিলাম আমার ডেলিভারির এক্সপিরিয়েন্সটা, তো তবুও একটু ছোট্ট করে বলি, তবুও একটু বলি ছোট্ট করে ওর হওয়ার দিনের ঘটনাগুলো। তো ও যেদিনকে হয়, ডাক্তারবাবু আগের দিনে বলেই দিয়েছিল যে 7টার মধ্যে আমাকে নার্সিংহোমে পৌঁছাতে হবে। তো সকাল সকাল স্নান টান করেই আমি বেরিয়ে পড়েছিলাম। সত্যি বলতে কি, আমার মনে একটুও ভয় বলতে কিছুই ছিল না, খালি মনে হচ্ছিল যে আর কিছুক্ষণ পরেই আমার পেটের মধ্যে যে আছে আমি তাকে দেখতে পাবো। তো জানি না কোথা থেকে এত শক্তি এসে গেছিলো। তো যখন 11টা 21 তখনই ও হয়, দিনটা ছিল সোমবার।
আর সত্যি বলতে কি, এখন ওই আমার একটা জগৎ হয়ে গেছে বলতে পারো। ওকে ছাড়া আমি আর, মানে ফার্স্ট প্রায়োরিটি সবসময় সন্তান হয় জানি, কিন্তু আমার কাছে যেন ও আলাদা।
কারণ আমার প্রয়োজন ওর না হলেও কিন্তু ওকে আমার প্রয়োজন, আমার ভালো থাকার জন্য, সব কিছুর জন্যই। ও আসতে আমার জীবনটাই পুরোপুরি পাল্টে যায় আর কি। আমি একটা অগোছালো একটা মানুষ ছিলাম, ও আসতে আমি, মানে আমি নিজে অগোছালো থাকলে কিন্তু ওর সমস্ত কিছুই আমি সাজিয়ে, মানে ওকে কখনো অযত্ন করিনি। টাইম মতো খাওয়ানো, স্নান করানো, সমস্ত কিছু ওরটা যেন সব সময় ঠিক থাকে, এটাই সব সময় ভেবেছি। মাঝে মাঝে ভাবি আমি এত ডিসিপ্লিন হয়ে গেলাম কী করে, আমি তো এরকম ছিলাম না। মানে ওর জন্য আমি আমার লাইফটাই পুরো চেঞ্জ হয়ে গেছে বলতে পারো।
আর কি এখন কেউ কিছু বললেও আর কিছুতেই আমার যেন কিছু গায়েও লাগে না, বা কেউ আমাকে নিয়ে সমালোচনা করছে বা কিছু, আগে খুব খারাপ লাগতো, এখন সেটাও আমার আর কিছুই যায় আসে না। তো সব কিছুর জন্যই তোকে thank you তোতা।
আর আমার মেয়েকে আমি কখনোই গৃহবন্দী হয়ে থাকতে দেব না, আর এখনও রাখি না। ও সব সময় সবাইকার সাথে এতটা ভালোভাবে মিশে গেছে, মানে অনেক বাচ্চা আছে যে মাকে ছাড়া থাকতেই চায় না, কিন্তু আমার মেয়ে ছোটোবেলা থেকে এমনভাবেই ওর অভ্যাস হয়েছে, ও সবাইকার কোলেও যায় আর মানে সব সময় ঘুরতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। সবাই তো বলে মায়ের মতো হয়েছে, মা ঘুরতে খুব ভালোবাসে। এমনকি ও যখন আমার মধ্যে ছিল তখনও আমি ঘুরতে গেছিলাম, তখন জানি না, যদিও জানতাম না যে ও আমি কনসিভ করেছিলাম।
আর অনেকেই কি বলো তো বলে যে এইটুকু বাচ্চাকে নিয়ে ঘোরা ভালো, বেশি বাইরে বেরোনো ভালো নয়, কিন্তু ডক্টররা আবার বলেন যে বাচ্চাদের যত এনভায়রনমেন্টের সাথে তাল মেলাবে, সামঞ্জস্য করবে, ততই ওদের ডেভেলপমেন্ট ভালো হবে। তো সেই কারণে আর ওর কোনো দিন কোনো শরীর খারাপ হয়নি বাইরে বেরিয়ে। মানে এখন দেখতে পাই যে প্রেগনেন্সিতে আমাকে যারা খোঁজ খবরও নেয়নি তারাও আমি যদি কোথাও ঘুরতে নিয়ে যাই মেয়েকে নিয়ে বা কিছু, সেইটা নিয়েও সমালোচনা করে। তো তোমাদের বললাম আমার আর কিছুই যায় আসে না, কারণ আমার ফার্স্ট প্রায়োরিটি, অতনুও সবসময় বলে যে আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাদের মেয়ে, তো ওর যেটাতে ভালো হবে সেটাই আমরা করব। আর তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো মনের একটা মানুষ হয়।
বড় হয়ে ও কী হবে না হবে আমি জানি না, কিন্তু ও যেন ভালো মনের মানুষ হয় এইটুকুই চাই। ওর মনে যেন কোনো অহংকার কিছুই না থাকে। আবার বলছি শুভ জন্মদিন সোনা।